আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, আসামে NRC নোটিশে হস্তক্ষেপ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হস্তক্ষেপ করেছেন। আপনারা জানেন যে যেখানে উত্তম ব্রজবাসী তার পরিবারকে আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাদের কাছেই এই নোটিশ দেওয়া হয়েছিল এবং উত্তম ব্রজবাসীর জাতি শংসাপত্র তৈরি করছে ইতিমধ্যে প্রশাসন। স্বস্তির হাওয়া যদিও এই মুহূর্তে দিনহাটাতে উত্তম ব্রজবাসীর পরিবারের মধ্যে। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি আশ্বাস দিয়েছেন? এক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই আশ্বাস দিয়েছেন উত্তম ব্রজবাসী এবং তার পরিবারকে। সেক্ষেত্রে উত্তম ব্রজবাসী তিনি ঠিক কি বলেছেন, কতটা আশ্বস্ত হয়েছেন তিনি, শুনব।
বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে, এখন কতটা আশ্বস্ত রয়েছেন,
হ্যাঁ, এখন আমি একটু সুস্থ আছি, নিশ্চিন্তে আছি, এখন ব্যবস্থা হবে।
মানে নিশ্চিন্ত হতে পারছেন যে এবার কোনো ব্যবস্থা হবে? আপনি কি জানেন যে ওই সে মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছে?
হ্যাঁ
আজকে বিডিও অফিসে এসেছেন কি জন্য?
হ্যাঁ, আজকে ডিএমের দেখা করতে, ডিএম ডাকছে, ওই জন্য আসছে।
আচ্ছা, আপনার এসসি সার্টিফিকেট সব আছে?
এসসি সার্টিফিকেট করে দিচ্ছে, আজকে করে দিচ্ছে।
আজকে করে দিচ্ছে? আজকে কেন, এতদিন কেন দেয়নি?
এতদিন ওনাকে বলছি, কয় এখন হবে না, বাপ তো ঠাকুরদা 14 পুরুষের কাগজ দেখাইতে হবে।
আজকে কোনো কাগজ লাগছে না, আজকে নিজের থেকে হয়ে যাচ্ছে।
আজকে কাগজ লাগছে, আজকে নিজের থেকে ভিডিও করতেছে।
কে করতেছে? বিডিও করতেছে? আচ্ছা আচ্ছা দাদা, আপনার বাবা ঠাকুরদা যারা রয়েছেন কোনোদিন আসামে যাননি? বাংলাদেশ থেকে তারা কি এসেছেন?
না না, কোনোদিন এখানকার থানে
এখানকার বাসিন্দা। আপনি কখনো কি কোনো আসামে গিয়েছেন?
না দাদা, আমি কোনোদিন যাইনি, আমি আসাম দেখিয়ে নেই এখনো।
কোনোদিন আসামে যাননি। আচ্ছা, মানে আজকে এখন আপনাকে এসসি সার্টিফিকেট বানিয়ে দিচ্ছে, সেটা কে, মানে বিডিও বানিয়ে দিচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, ভিডিও বানিয়ে দিচ্ছে
কখন দেবে সার্টিফিকেটটা?
সার্টিফিকেট, ওখানে কাজ করতেছে ছেলেটা,
আচ্ছা, সার্টিফিকেটের কাজ চলতেছে। এই ঘটনার পরেই সার্টিফিকেট। বিডিও কি বললো?
সার্টিফিকেট কাজ। বিডিও বললো যে এর আগে তো একদিন কমপ্লেন করছিলেন, আমি একটু মানে অসুবিধায় ছিলাম, এখন কাজটা আমাদের চালু করলো।
তারপরে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে আপনি অনেকটা আশ্বস্ত রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, মুখ্যমন্ত্রী।
আপনারা শুনলেন যে উত্তম ব্রজবাসী তিনি ঠিক যেমনটা জানিয়েছেন, আমরা এই নিয়েই কথা বলবো। রবিউল হোসেন আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি। রবিউল, এই যে আসামের ফরেনার্স ট্রাইব্যুনালের তরফ থেকেই এই NRC নোটিশ পাঠানো হয়েছিল উত্তম ব্রজবাসী এবং তার পরিবারকে, এবং সেই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হস্তক্ষেপ করেছেন। কতটা আশ্বস্ত হতে পারছেন তারা এই মুহূর্তে দাঁড়িয়ে?
দেখো, তোমাকে জানিয়ে রাখি, এই দিনহাটা 2 নং ব্লকের সাদিয়ালের কুটির বাসিন্দা উত্তম ব্রজবাসী, তাকে কিন্তু প্রায় 6 মাস আগে আসাম সরকারের তরফ থেকে কোচবিহারের এসপির মারফত NRC notice পাঠানো হয়েছিল এবং সেই নোটিশে আসাম সরকার উত্তম ব্রজবাসীকে কিন্তু সাসপেক্টেড ইলিগাল মাইগ্রেন্ট বলে চিহ্নিত করেছেন এবং তার কাছ থেকে যাবতীয় নথিপত্র চেয়েছেন। এবং তারপরেই কার্যত আকাশ ভেঙে পড়েছিল উত্তম ব্রজবাসীর মাথায় এবং তড়িঘড়ি তিনি কিন্তু দ্বারস্থ হন প্রশাসনের। এবং এই ব্যাপারে ইতিমধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী থেকে শুরু করে স্থানীয় প্রশাসন সকলেই কিন্তু হস্তক্ষেপ করলেও অবশেষে আজ সকালে কিন্তু এই ব্যাপারে সরাসরি হস্তক্ষেপ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেন, সেখানে মুখ্যমন্ত্রী উল্লেখ করেন যে এভাবেই প্রান্তিক সাধারণ মানুষদেরকে একেবারেই এইভাবে NRC গেরোতে আটকে রাখছে কেন্দ্র সরকার এবং সাধারণ মানুষ এর বলি হতে হচ্ছে। অপরদিকে কিন্তু এই পোস্টের পরে, মুখ্যমন্ত্রীর পোস্টের পরে আরো কিন্তু নড়ে চড়ে বসেছে স্থানীয় প্রশাসন। সকাল 10টা নাগাদ উত্তম কুমার ব্রজবাসীকে কিন্তু ডেকে পাঠায় দিনহাটা 2 নং ব্লকের যে বিডিও, তিনি ডেকে পাঠান এবং তার যাবতীয় নথিপত্র আরেকবার কিন্তু চেক করেন, দেখেন। এবং যেটা আমরা উত্তম ব্রজবাসীর কাছ থেকে জানতে পারছি, তিনি কিন্তু আজ থেকে প্রায় 6 থেকে 7 মাস আগে জাতিগত শংসাপত্রের জন্য আবেদন করেছিলেন এবং এই 6-7 মাসে জাতিগত শংসাপত্র না হওয়ায় অবশেষে আজকে কিন্তু ব্লক প্রশাসন আধিকারিকের হস্তক্ষেপে একেবারে হাতে নাতে সেই জাতিগত শংসাপত্র কিন্তু হাতে পেয়েছেন সেই উত্তম ব্রজবাসী। এবং এই শংসাপত্র হাতে পাওয়ার পর এবং অবশেষে এই গোটা ব্যাপারটায় মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পর উত্তম ব্রজবাসী কিন্তু অনেকটাই আশ্বস্ত। তিনি জানাচ্ছেন যে যেহেতু তার এই ব্যাপারে গোটা ব্যাপারটা নিয়ে মুখ্যমন্ত্রী নিজেই হস্তক্ষেপ করেছেন, তাই হয়তোবা এবার তার এই ঘটনা সুরাহা হবে। অপরদিকে কিন্তু তোমাকে জানিয়ে রাখি, এই উত্তম ব্রজবাসীর এই হেনস্থার ঘটনাকে কার্যত রাজনৈতিক কর্মসূচিতে পরিণত করেছে Trinamool Congress. Trinamool কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক কিছুক্ষণ আগে কিন্তু সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন, এই ঘটনার প্রতিবাদে কেন্দ্র সরকারকে ধিক্কার জানিয়ে গোটা জেলা জুড়ে কিন্তু প্রতিবাদ কর্মসূচি হবে। তারই নিরিখে আজ বিকেল 3টা থেকে কিন্তু কোচবিহারের বিভিন্ন এলাকায় মিছিল হবে Trinamool কংগ্রেসের ধিক্কার মিছিল। অপরদিকে উত্তম ব্রজবাসীর যে বাড়ি যেখানে, অর্থাৎ দিনহাটা 2 নং ব্লকের চৌধুরীহাটের সাদিয়ালের কুঠি এলাকায়, সেই এলাকাটায় কিন্তু আজকে বিকেল 6টা, সন্ধ্যা 6টা নাগাদ কিন্তু একটি বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়েছে Trinamool কংগ্রেসের তরফ থেকে এবং সেখানে স্বয়ং উপস্থিত থাকবেন উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ। এখন পর্যন্ত কিন্তু উত্তম ব্রজবাসী তিনি কিন্তু দিনহাটা 2 নং ব্লক বিডিও অফিসে তিনি রয়েছেন এবং বিডিও যিনি রয়েছেন নীতিশ তামাং, তিনি কিন্তু নিজেই দায়িত্ব সহকারে তার যাবতীয় নথিপত্র আরো একবার ভেরিফাই করছেন, চেক করছেন, যাতে করে যে ডেডলাইন দেওয়া রয়েছে সেই নোটিশে 15ই জুলাইয়ের মধ্যে সমস্ত কিছু পাঠাতে হবে, যাতে এবার পাঠালে আর কোনোভাবেই আসাম সরকার সেটাকে একেবারেই বাতিল করতে না পারে। সে ব্যাপারে কিন্তু একেবারে বলতে গেলে কোমর বেঁধে নেমেছে জেলা প্রশাসন বা ব্লক প্রশাসন সকলেই, এবং সকলের এমন তড়িঘড়ি এবং সহযোগিতা দেখে কার্যত কিন্তু অনেকটাই আশায় বুক বাঁধছে উত্তম ব্রজবাসী। এখন দেখার যে গোটা ব্লক প্রশাসন, জেলা প্রশাসন, রাজ্য প্রশাসন এমনকি মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের পরেও উত্তম ব্রজবাসীর যে কাগজপত্র আসাম সরকার বাতিল করে কিনা সেটাই কিন্তু এখন দেখার। সবই।
ধন্যবাদ রবিউল তোমায়। রবিউল হোসেন আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি।